লক্ষ মানুষে একত্রিত হয়েও কোনো কাজ হবে না। সবার আগে নিজের অন্তরটা পরিশুদ্ধ করতে হবে। হ্যাঁ, শিক্ষক যারা চলে গিয়েছে, যাদের চাকরি ছাব্বিশ হাজার শিক্ষক, ছাব্বিশ হাজার পরিবার, তারা বেকারত্বের জ্বালায় নিমজ্জিত হয়ে গেছে। আগে শিক্ষকদের পেটে লাঠি পড়েছে, এখন পিঠে লাঠি পড়ছে। আমি যার কাছে পড়েছি আমাকে তারই পিঠে বেত দিয়ে মারতে হচ্ছে। এটাই সমাজ ব্যবস্থা। এইটাকে পরিবর্তন করতে না পারলে আমি যতই যাই করি না কেন আমার জীবনে লাভ খুব একটা হবে না। আমার দাদু বলতেন, তুই জীবনে যদি ভক্ত হওয়ার চেষ্টা করিস সবার আগে ভদ্র হয়ে যা। আমি বলতাম ভদ্র হতে গেলে কি করতে হবে? বলে ভদ্র হতে গেলে সবার আগে একটা কাজ করবি। কি কাজ জানিস? অন্য কোনো কাজ নয়। যেদিন দেখবি তুই রাস্তা দিয়ে চলে যাচ্ছিস, লোকে তোর নামে চারটে নিন্দে করছে, চারটে কটু কথা বলছে, কারো নিন্দা শোনার পরে যদি তোর গায়ে কোনো ছ্যাঁকা না লাগে, তোর যদি অপমান বোধ না হয়, তুই জানবি তুই ভদ্র ভক্ত হওয়ার প্রথম ধাপটা পার হয়ে চলে গেলি। লোকে আমায় নিন্দা করুক, সে নিন্দা নয় মিছে, সবার নিন্দা মাথায় লয়ে রব সবার পিছে।